Good morning everyone, আমরা এখন চললাম ঘুরতে। তো সামারে চলে এসেছি আমি কানাডা। তো এখন যাচ্ছি মোনালিকে নিয়ে নায়াগ্রা ফলস। আমাদের তো অনেকবার দেখা হয়ে গেছে, কিন্তু আমার বৌমার দেখা হয়নি। তাই যাচ্ছি আজকে সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য দেখতে। আর ঠান্ডা আছে, জ্যাকেট পরে নিয়েছি। আর ওখানে গিয়ে দেখি কীরকম আছে।
কেমন লাগছে মোনালির? কেমন লাগছে?
দারুণ লাগছে, এক্সাইটেড।
কেমন লাগছে মোনালি?
তাই? ওয়াও।
তো তাড়াতাড়ি করে সকালে সব রেডি হলাম, ব্রেকফাস্ট করলাম, এখন গাড়ি আসছে, তারপর আমরা যাব। এখন চললাম নায়াগ্রা ফলস। তো আমি আজকে এরকম ড্রেস পরেছি, ঠান্ডা আছে, জ্যাকেটটা পরেছি, ভালোই লাগছে। আর সামারে তো এখানে এসে এনজয় করি, খুব ভালো লাগে। আসার পরে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, এখন একটু ঠিক আছি। এখন চললাম নায়াগ্রা ফলস। সারাদিন কি করছি না করছি সব কিছু দেখাবো, তো আমার সাথে চলো তোমরা আমার সাথে নায়াগ্রা ফলস। বারবার যেতে ইচ্ছা করে, একবার গেলে মনে হয় যে বারবার যাই। চললাম আজকে সবাই মিলে, সানডে আমরা আজকে এনজয় করব পুরো ডে। চলো মোনালি, আমাদের গাড়ি এসে গেছে, তো আমরা এখন যাচ্ছি, গাড়িতে বসবো। তো এখন আমরা গাড়িতে বসে গেছি। মোনালি বউ ব্যাগটা নামা,
Hey Monali.
ভাল লাগছে সবাইকে। তো এখন আমরা চললাম, আমরা তিনজন বসেছি এখানে, ও ওখানে বসেছে। এই এখন আমরা চললাম। তো আমরা এখন সিএন টাওয়ারের কাছে এসেছি।
চলতে টলতে পারে না, তাদের জন্য ফ্রি সার্ভিস।
আমরা
এখন আমরা যাচ্ছি নায়াগ্রা ফলস দেখতে,
হ্যাঁ,
তো সিএন টাওয়ারের কাছে এসেছি। এই যে সিএন টাওয়ার, প্রতিবার এখান থেকেই আমরা যাই।
আর এই স্টেশনটার নাম হচ্ছে, কি নাম এই স্টেশনটা?
ইউনিয়ন স্টেশন।
Union station.
তো এখন যাচ্ছি আমরা ইউনিয়ন স্টেশনের ভেতর দিয়ে। এই যে ইউনিয়ন স্টেশন, ট্রেনে এখন বসে গেছে,
ওরা ইউকে থেকে, ইউকে থেকে।
এখানে বসেছে, আমি এখানটা বসবো, আর এরা দুজন এখানে বসে আছে।
হাই
ভেতরটা দেখাই।
হাই।
ট্রেনে উঠে পড়েছি, এখন বসবো। এখন আমরা নায়াগ্রার দিকে যাচ্ছি।
এই যে গো ট্রেন, এই গো ট্রেনে করে আমরা যাচ্ছি দোতলা। আমরা ওপরতলায় বসে আছি। ওই যে দূরে দেখা যাচ্ছে গো ট্রেন। তা আমরা গো ট্রেনে করে চললাম।
হাই।
এই যে বসে আছে সবাই।
হাই।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, বাইরে রোদ উঠেছে, ঝলমল করছে আকাশ। এখন বসে আছি, যাচ্ছি আস্তে আস্তে একটা করে স্টেশন পার হচ্ছে। আমরা এখন যাচ্ছি, ওখান থেকে উবার নেব।
আজ তোমার লাগবে ভালো, দেখো না কোথাও গরম গরমই আছে।
আমরা এখন গাড়ি করে নায়াগ্রা ফলস যাচ্ছি,
এদিক থেকে ধরো, হ্যাঁ
নায়াগ্রা ফলস যাচ্ছি গাড়ি করে।
ধরো তুমি যেরকম আছো এবার এটা কেসি, ওটা বেলুন। হুম, দড়ির মতো ভয় লাগে ভীষণ। দড়ি দিয়ে
না না, ওরা কিছু, হ্যাঁ শর্টকাটে যাচ্ছে, সব দিক থেকে দেখা যায়। এই যে বানিয়েছে। আমরা পৌঁছে গেছি নায়াগ্রা ফলস। আস্তে আস্তে যাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি। চলো যাই, গিয়ে দেখি। দারুণ লাগছে, দেখো দেখাচ্ছি। এই যে নায়াগ্রা ফলস, যতবার আসবো ততবারই যেন সুন্দর লাগে। আজকে তো একদম ওয়েদার এত সুন্দর, খুব ভালো লাগছে। এই তোরা আয় রে, তোরা আয়। হ্যাঁ, ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ওয়াও, দারুণ দারুণ দারুণ। এই যে দেখা যাচ্ছে, ওই দিকটা হচ্ছে ইউএসএ, এদিকটা হচ্ছে কানাডা।
এটা ইউএস, ঠিক আছে? এই যে পাহাড়টা, এটা ইউএস।
এই যে
এই দেখো, কানাডা দাঁড়িয়ে আছে, আর এটা ইউএস, পুরোটা ইউএস।
Niagara Falls. না না না, সবাই গেছে। না না, সবাই যাবে। আমার আর ওর। যা, এটা দিয়ে তুলে দাও না। আমার কোনটা?
কেমন উঠেছে আমাদের যে
আমাদের একটা ছবি তো আমি দেবো। এই যে
আমরা এখন দাঁড়িয়ে আছি
ড্রেসটা খুব ভালো লাগছে।
নায়াগ্রা ফলসের কাছে।
নায়াগ্রা ফলসের সামনে, ওই যে দেখা যাচ্ছে,
আমরা এখন বোটে যাবো আগে, আমি এখন দেরি
কতবার এসছি কোনো
হ্যাঁ,
হয়ে যাবে।
হিসেবই নেই।
সেটাকে হর্সশু ফলস বলে।
হ্যাঁ, কতবার এসছি হিসেবই নেই।
হ্যাঁ, এই দিকটা পুরোটাই ক্যানাডিয়ান সাইড, আমরা ক্যানাডিয়ান সাইডে আছি।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি মেড
আর এই যে পেছন দিকটা যেটা দেখা
এবার নিয়ে নেবে এখন।
অফ the mist করতে।
যাচ্ছে, এটা হচ্ছে আমেরিকান সাইড।
হ্যাঁ,
হ্যাঁ, Yes,
This side is American side.
USA, দেখো ইউএসএ দেখে নিলে পুরো ইউএসএ, ঠিক আছে?
এটা হচ্ছে ইউএস এর দিকটা এটা।
এবার বোট করি, চলো।
আমি এখন এসেছি নায়াগ্রা ফলসে। এটা হচ্ছে ওই দিকটা হচ্ছে আমেরিকা, এই দিকটা হচ্ছে কানাডা। তো এখন যাচ্ছি মিড অফ the mist করতে। একবার করেছিলাম আমেরিকা সাইড থেকে, আবার এদিকেও করেছিলাম, কিন্তু বেশ মনে নেই। এখন আবার চললাম, মানে এতবার এসেছি কতবার করেছি মনেই নেই। এখন চললাম, মোনালীকে নিয়ে এসেছি, এবার আমার ছেলের বউকে নিয়ে এসেছি।
এটা খুব ভালো এসছে ছবিটা।
খুব আনন্দ লাগছে, খুব মজা লাগছে।
এই যে
এই আমার ছেলের বউ, আমার ছেলে, আমরা এখন যাচ্ছি মিড অফ the mist করতে।
এটা খুব ভালো এসছে।
টাকা একটু তুই এ দাঁড়া, এবার টাকা, এবার টাকা, এবার বলো, এবার ওটা টাকা দেখা। চল,
এই তো আমরা এখন এসেছি, খুব মজা করছি আমরা, দারুণ লাগছে।
আমি বারবার আসি, তোকে নিয়ে এসেছি, আরো আনন্দ লাগছে।
ক্যানাডিয়ান সাইড আর ওটা হচ্ছে আমেরিকান সাইড। এখন আমরা মেড অফ the মিস্টটা করবো, ওটার জন্য আরো এক্সাইটেড। প্রচুর লোক এসেছে, ওয়েদারটা দারুণ আজকে, বেস্ট ওয়েদার আজকে।
প্রচুর লোক, ওয়েদার।
চলো।
এই কালারের স্পেক্সটা আরো কেন ভালো লাগছে না, তার হচ্ছে ইয়ে কালারের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোরড্যাশ থেকে দিয়েছে।
মেয়েদের এটা
ওই যে লাল লাল ড্রেস পরে রয়েছে, অ্যাপ্রন পরে, এটা কানাডার সাইড লাল, আর ওইদিকে ব্লু দেখা যাচ্ছে, ওটা আমেরিকা সাইড। তা এখন আমরা চললাম। জিপ লাইনও আছে এখানে, যাচ্ছে অনেকে জিপ লাইন করতে করতে, দেখাচ্ছি আমি গিয়ে। এখান থেকে টিকিট কাটতে হয়।
One second, sorry.
যে আমাদের টিকিট
এখন আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে। এই যে আমরা মেড অফ the, হ্যাঁ, মেড অফ the mist.
মেড অফ the মিস্টের।
তাহলে এই যে চারটে করে, এই যে এক একটা টিকিট, এগুলো আমাদের $43 প্লাস HST, মানে $50 মতো করে পড়লো।
দেখা ভালো করে দেখি, টিকিটটা দেখা পড়লো। ওকে,
এটা আমাদের পুরো ফলসের সামনে নিয়ে যাবে একদম, অ্যান্ড ওখানে ওই পঞ্চ দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই হচ্ছে টিকিট। আমাদের এ দেখাচ্ছে। তো চলো যাওয়া যাক। সবাইকে দিয়ে দিই একটা করে টিকিট। নাও বাবার টিকিট। এই হচ্ছে মায়ের টিকিট, এই যে নায়াগ্রা সিটি সুইমিং।
দাও, হ্যাঁ নিলাম।
চলো।
হ্যাঁ যাচ্ছি তো ওই জন্যে।
এটা বোটে যাওয়ার লিফটটা।
হ্যাঁ, এটা এলিভেটর টু the boat. বাবা সরে যাও একটুখানি সামনে চলো।
হ্যাঁ
এগুলো হচ্ছে এলিভেটর টু the boat, মানে এখান দিয়ে একদম অনেকটা নিচে নামিয়ে নিয়ে যাবে, কারণ নিচ থেকে ওটা যাবে পুরো নায়াগ্রা রিভারটা ধরে একদম ফলসের সামনে।
হ্যাঁ হ্যাঁ, সামনে
এই এলিভেটর গুলো নিচে নিয়ে যায়।
এখন বোটে যাচ্ছি, পরে যাবো। হ্যাঁ, ওয়াও, কি দারুণ লাগছে। আমাদেরকে এই লাল উইন্ডচিটার গুলো দিল, এখন এগুলো পরে আমরা যাব। আমরা পরেছি দুজনে, আমরা দুজনে পরেছি, এই যে দুজনে পরা হয়ে গেছে।
আমিও পড়েছি।
তুমিও পরেছো।
এই জাহাজটাই উঠছে।
যাই হোক, আমাদের বোটের আমরা সামনের দিকেই যাচ্ছি, যাচ্ছে ওগুলো সব ইউএস যাচ্ছে।
সবাইকে ড্রেস পরে ভালোই লাগছে। লেল,
দেখতে পাচ্ছ দুটো ফ্ল্যাগ রয়েছে, একটা কানাডার ফ্ল্যাগ মাঝখানে।
এটা হচ্ছে রেনবো বিচ।
তুমি এই অবধি আসতে গেলে পরে তোমাকে ওইখানে বর্ডার ক্লিয়ারেন্স করতে হবে।
হ্যাঁ, দুদিকেই আছে কিন্তু আমাদের
চলো।
আমরা একদম সামনে দাঁড়িয়ে গেছি, দেখো। এই আমরা একদম সামনে দাঁড়িয়েছি রে।
একদম সামনে, এই তো একদম সামনে এখানে।
হ্যাঁ মোনালি দেখি, মোনালি কই দেখতে পাচ্ছি না। এই তো, হ্যাঁ
ওই যে
Maid of the Mist.
Maid of the Mist মানে এখানে বলা হয় যে জলে নাকি একটা জলপরি আছে যে সবাইকে রক্ষা করে এন্ড সবাই সবাই ভালো করে, তো সেই জন্য।
হ্যাঁ
আর ওখানে খুব মিস্টও হয় আর ওখানে থাকে, তো এটা মানে জাস্ট এমনি বলে গল্প, তো এই জন্য এটার নাম Maid of the Mist.
হ্যাঁ, Maid of the Mist. আর ওই যে দূরে দেখা যাচ্ছে, হ্যাঁ, হর্সশু ফলস। তো এখন আমরা যাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে, একটু সামনে করে জুম করে দেখাই। এটা হচ্ছে ওটা আমেরিকার জাহাজ, এটা আমাদের।
করো করো। এই
এই যে হালকা হালকা জলের ছিটে আসছে মুখের মধ্যে। ওই যে দূরে দেখা যাচ্ছে হর্সশু ফলস, নায়াগ্রা ফলস, ঘোড়ার খুরের মতন দেখতে। আর ওই যে দূরে যে শিপটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমেরিকার ব্লু ড্রেস, আমাদের হচ্ছে রেড কানাডার। এই আমাদের বোট ছেড়ে দিল, আমরা এখন যাচ্ছি। এখন আমরা যাচ্ছি, হালকা হালকা জলের ছিটে আসছে।
এই যে এটা আমেরিকা।
হ্যাঁ, এই এখন ছেড়ে দিয়েছে আমাদের বোট,
আবার কথা হবে, বাই। হ্যাঁ
একদম সামনে দাঁড়িয়েছি।
করবো। আমাদের জার্নি শুরু হলো। নায়াগ্রা ফলসের একেবারে তলা অব্দি চলে যাবো আমরা।
একদম সামনে যাচ্ছি।
আমাদের জার্নি শুরু হয়ে গেছে।
বাবা কিন্তু ঠিক জায়গাটা চুজ করেছে কিন্তু।
হ্যাঁ,
দেখ এদিকে তাকা,
এটা হচ্ছে আমেরিকান সাইড, এটা হচ্ছে
এদিকে তাকা।
এই ওদিকে তাকাও।
আর এই দেখো, এটা হচ্ছে আমেরিকান সাইডের
জলে ছিটে আসছে।
কানাডিয়ান সাইডে।
আমি 6 বছর পর এলাম, তাই না?
6 বছর পর এলাম, ধীরে ধীরে এগিয়ে চলেছি, একেবারে তলায় চলে যাব,
হ্যাঁ, একদম সামনে চলে যাবো
সামনে চলে যাব।
কি?
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি
হ্যাঁ ওটা ইউএস।
আমরা, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
এই যে হাত দেখাচ্ছে, হাত নাড়াচ্ছে, এই যে
নায়াগ্রা ফলসের দিকে। দেখো কি বিশাল বিশাল ব্যাপ্তি, বিরাট ফলস, প্রচুর জল। লেক ইরি থেকে এই জলটা নায়াগ্রা ফলস হয়ে পড়ে লেক অন্টারিওতে যাচ্ছে। আর এই নদীটার নাম হচ্ছে রিভার নায়াগ্রা, নায়াগ্রা রিভার।
রিভার নায়িকা। হ্যাঁ,
দেখো আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। টরন্টো শহরের একটা বড় বিদ্যুৎ কিন্তু এই জলবিদ্যুৎ প্রকল্প থেকে তৈরি হয়,
কত কত সিগল দেখো, সিগাল না তাই না?
Niagara hydro electricity project, Niagara hydro electricity project.
হ্যাঁ,
Correct, ওইটা ওইদিকে ডান দিকে।
এই দেখো
আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এ যা রূপ, মানে অপূর্ব, মানে না এলে এটা ভাবা যায় না, সত্যিই তাই।
দেখো পাওয়া যায় না
এটা জায়গা
প্রাকৃতিক প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের একটি।
প্রাকৃতিক, হ্যাঁ, সপ্তম আশ্চর্যের
ধীরে ধীরে একেবারে একেবারে
ভুল করে দশম বেরিয়ে গেছে।
একদম।
দেখো অনেক দূর এগিয়ে এসেছে।
অনেক দূর, কিছু দেখা যাচ্ছে না, পুরো ফগি হয়ে গেছে।
আমরা এসে পড়েছি প্রায়। আমরা এসে পড়েছি প্রায়। দেখো একেবারে জলে ভিজে যাব আমরা কিছুক্ষণের মধ্যেই। এই হচ্ছে মিস্ট, এই মিস্ট, এটাকেই বলে মেড অফ the mist. প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, আর সেই সঙ্গে জলের ছিটে, প্রচন্ড হাওয়া, কিছুই দেখা যাচ্ছে না প্রায়, প্রচন্ড হাওয়া এবং জলের ছিটে। এই দিকটা পুরোটাই আমেরিকার দিক, পুরোটাই আমেরিকার দিক। আর এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আসল নায়াগ্রা যে হর্সশু ফলস যেটা, আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। ওকে, এই জলটা লেক ইরি থেকে নদী হয়ে এই নায়াগ্রা ফলস হিসেবে পড়লো, পড়ে এইবারে নদী হয়ে লেক অন্টারিওতে যাচ্ছে। সেই লেক অন্টারিওর ওপরেই সমগ্র টরন্টো শহরটা অবস্থিত আর কি। এই টরন্টোর যে অন্টারিও লেকের যে জলটাই নায়াগ্রারই জল, লেক ইরি থেকে লেক অন্টারিওতে গিয়ে পড়ে।
ওই যে ব্লু ড্রেস পরে ওটা ইউএসআই। ওই যে সাইড থেকে।
হ্যাঁ করবো।
আর ইয়েলোটা কাদের? ইয়েলো।
এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে কেভ অফ the winds বলে এই জায়গাটাকে।
হ্যাঁ।
আমরা এসে পড়েছি প্রায়। দেখো একেবারে জলে ভিজে যাব আমরা কিছুক্ষণের মধ্যেই। এই হচ্ছে মিস্ট, এই মিস্ট, এটাকেই বলে মেড অফ the mist. প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, আর সেই সঙ্গে জলের ছিটে, প্রচন্ড হাওয়া, কিছুই দেখা যাচ্ছে না প্রায়, প্রচন্ড হাওয়া এবং জলের ছিটে।
চলে এসেছি। দেখো, এক thrilling adventure. It's a real real thrilling adventure. Wow, just দেখো, আহা হা হা হা, এ না দেখলে বিশ্বাস করা যায় না, এ চর্মচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। আমি জানি না এই ক্যামেরা কতটা ধরতে পারছে, কিন্তু এক অসাধারণ অবর্ণনীয় অবর্ণনীয় রূপ, আহা হা হা হা, অবর্ণনীয় রূপ। আমি দেখানোর চেষ্টা করছি, আমি জানি না কতটা দেখা যাচ্ছে, কিন্তু আমি কি বলবো। আহা, প্রকৃতির কি রূপ দেখো, কি মাতাল কি দামাল রূপ। Wow, just a big wow.
Bodyguard, I can be your long lost pal. I can call you Betty, Betty when you call me.
Niagara city তা একটু ঘুরছি পায়ে হেঁটে, লাঞ্চ করে নিলাম, এবার নায়াগ্রা সিটিটা একটু ঘুরছি।
একটু পাহাড়ি মতো আছে।
হ্যাঁ,
This is the Rainforest Cafe. এই যে।
আমাদের এই গাড়িটা করে আমরা যাচ্ছি এখন। কি দারুণ গাড়িটা না বাবু?
ইয়েস।
মোনালি, তোর সাথে ম্যাচিং হয়, তোর সাথে ম্যাচিং হয়ে গেছে।
তাকাও একটুখানি, চল গাড়িটাতে উঠি,
হ্যাঁ উঠে যাই, চলে এসো মা।
চলো ওঠে। হ্যাঁ হ্যাঁ। তো আমাদের এখন নায়াগ্রা ফলস দেখা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো।
আমরা ইউনিয়ন স্টেশন থেকে ট্রেন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সত্যি আজকে সারাটা দিন দারুণভাবে।